এভরিওয়ান আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই ইংরেজি লেখার উপর একটু ট্যাপ করলাম, করার পরে কিন্তু সেটা বাংলা হয়ে গেছে এবং কি আমি বাংলাতে পড়তে পারছি। আবার একটু দেখাই, আমি এই ইংরেজি লেখার উপরে একটু ট্যাপ করলাম, করার পরে দেখতে পাচ্ছেন কিন্তু সেটা বাংলা হয়ে গেছে এবং কি আমি বাংলাতে লেখাগুলো পড়তে পারছি। তো যারা ইংরেজিতে দুর্বল তারা দেখা যায় অনেক সময় ইংরেজিতে লেখা আসে, আমরা ওই লেখাগুলো বুঝি না। তো আপনারা কিন্তু চাইলে যদি ওই ইংরেজি লেখার উপরে ট্যাপ করেন তাহলে কিন্তু আপনি চাইলে ওই লেখাটাকে বাংলাতে পড়তে পারবেন। অবিশ্বাস্য মনে হচ্ছে, তো আপনি কিভাবে পড়বেন চলুন আপনাদেরকে দেখাই। তার আগে বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। তো তার জন্য আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আপনারা সার্চ বারে লিখবেন হাই ট্রান্সলেট। হাই ট্রান্সলেট দিকে সার্চ করার পরে এই অ্যাপ্লিকেশনটুকু চলে আসবে, ভালো করে দেখে রাখেন। এই অ্যাপ্লিকেশনটুকুকে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি। তো আমি যদি এই অ্যাপ্লিকেশনটুকু এখন ওপেন করি, ওপেন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে একটা welcome page দেখাচ্ছে। তো আপনারা নিচে দেখতে পাচ্ছেন গ্রান্ট পারমিশন নামে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনারা find hi translate turn on এখানে ক্লিক করে দিবেন। করার পরে অবশ্যই আপনারা এখান থেকে আপনারা এই হাই ট্রান্সলেট এই অ্যাপ্লিকেশনটুকুকে আপনারা খুঁজে অ্যালাউ করে দিবেন। তো আমি অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করার পরে নিচে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট নামে একটা অপশন আছে, আপনারা অ্যাকসেপ্টে ক্লিক করে দিবেন। করার পরে অবশ্যই আপনারা এই হাই ট্রান্সলেট এখানে ক্লিক করে আপনারা এটাকে অন করে দিবেন। অ্যালাউ করার পরে কিন্তু আমি নিচে দেখতে পাচ্ছেন let's go নামে একটা অপশন আছে, আপনারা লেটস গোতে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু হয়ে গেল।
তো আপনি নিচে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন 3 নাম্বার একটা অপশন রয়েছে, তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। করার পরে আপনি উপরে দেখতে পাচ্ছেন হিন্দি এবং কি ইংলিশ রয়েছে। তো আপনি যে ভাষাটাকে ট্যাপ করে পড়তে চান আপনি ওই ভাষাটাকে এখানে সিলেক্ট করে ওই ভাষাটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি ইংলিশ সিলেক্ট করে দিচ্ছি এবং আপনি যে ভাষাটাতে পড়তে চাচ্ছেন ওই ভাষাটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি বাংলা সিলেক্ট করে দিচ্ছি, আপনি আপনার ইচ্ছা মতো সিলেক্ট করে দিবেন। এখন এই জায়গায় একটা অপশন দেখতে পাচ্ছেন, যদি এটা অফ থাকে তাহলে অন করে দিবেন, আর অন থাকলে তো হলোই। তাহলে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন চলে এসেছে। তো আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন কিন্তু এখানে একটা হাতলের মতো একটা স্ক্যানিংয়ের অপশন চলে এসেছে। তো এখানে কিন্তু এখন কাজ শেষ। তো আমি যদি এখান থেকে এখন একটু বের হয়ে যাই, বের হয়ে যাওয়ার পর এখন আমি একটা গুগলের সাইটে চলে যাই আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি একটা ইংলিশ গুগল সাইটে চলে আসলাম। আসার পরে যদি আমি ওই হাতলটা, ওই কার্সারটা এটার উপরে ধরে ছেড়ে দেই তাহলে দেখতে পাচ্ছেন কিন্তু অটোমেটিকলি ট্রান্সলেট হয়ে গেছে। এখানে ইংলিশ রয়েছে, এটা কিন্তু অটোমেটিকলি ট্রান্সলেট হয়ে বাংলাতে চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবেই কিন্তু আপনি যত ইংলিশ থাকুক না, আপনি কিন্তু এই কার্সারটা যদি ইংরেজির উপর এনে ছেড়ে দেন তাহলে কিন্তু সেটা অটোমেটিকলি বাংলা হয়ে যাবে। এবং আপনি চাইলে কিন্তু উর্দু ভাষাকে বাংলাতে পড়তে পারেন, বাংলা ভাষাকে কিন্তু ইংলিশে ট্রান্সলেট করে পড়তে পারেন। আপনি শুধু ওই জায়গায় গিয়ে আপনি যে ভাষাটাকে ট্যাপ করে পড়তে চান ওটা সিলেক্ট করে দিবেন এবং কি যে ভাষা পড়তে চান ওই ভাষাটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখন আপনাদের একটা প্রশ্ন, এটা কি 100% সঠিকভাবে কাজ করে? আমি আপনাদেরকে বলি, গুগল ট্রান্সলেটও কিন্তু 100% সঠিকভাবে কাজ করে নাই। তো এটা থেকে আপনি ট্রান্সলেট করার পরে একটা বিশদ ধারণা পাবেন, 99%, 98% ধারণা পাবেন এখানে কি বলা হয়েছে, কি বোঝাতে চেয়েছে, আপনি কিন্তু সেটা বুঝতে পারবেন। আপনি কিন্তু এখান থেকে একদম কারেক্টলি একদম 100%ই আপনি বুঝবেন সেটা পারবেন না, এখান থেকে আপনি বিশদ একটা ধারণা পাবেন। তাছাড়াও কিন্তু এই অ্যাপসের মধ্যে অনেক ইন্টারেস্টিং কিন্তু ফিচার রয়েছে। আপনারা কিন্তু এখান থেকে ইংরেজি লিখে লিখেও প্র্যাকটিস করতে পারেন, যে কোনো ভাষাকে লিখে পরে আপনারা কিন্তু এখান থেকে প্র্যাকটিস করতে পারেন। তাছাড়া আপনি যদি এখানে যান তাহলে কিন্তু আপনি ভয়েসের কথার মাধ্যমে কিন্তু আপনি ট্রান্সলেট করে শুনতে পারেন বা কাউকে বলতে পারেন আপনার ভাষায়। তাছাড়া এখানে কিন্তু অনেক ইন্টারেস্টিং ফিচার রয়েছে, আপনি যেগুলো দেখা যায় অনেক প্রবাসী রয়েছে যাদের ক্ষেত্রে এটা কিন্তু গুরুত্বপূর্ণ কাজে লাগবে। এখানে চাইলে কিন্তু খুঁজে খুঁজে দেখতে পারেন আপনার ইচ্ছে মতো।
তো আশা করি আমি বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। আমরা হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।